বাচ্চা হচ্ছে না, ১০টি দ্রুত সন্তান হওয়ার বিজ্ঞান টিপস। আপনি কি জানেন যে আপনার ঘুমানোর সময় আপনার সন্তান হওয়ার সম্ভাবনা ৩০% কমিয়ে দিতে পারে? হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। আজকে আমি শেয়ার করব ১০টি বিজ্ঞান ভিত্তিক টিপস যা হাজার হাজার দম্পতিকে সফল হতে সাহায্য করেছে। শেষ টিপসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা ৯০% মানুষ জানেন না। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা লক্ষ লক্ষ দম্পতির জীবনে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যদি আপনি বা আপনার পরিচিত কেউ সন্তান নেওয়ার চেষ্টা করছেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই টিপসগুলো সাধারণ গাইডলাইন। গর্ভধারণের সমস্যা থাকলে অবশ্যই একজন ফার্টিলিটি বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। ১ নাম্বার, সঠিক নিয়ম ছিল fertile window. বেশিরভাগ দম্পতি ভুল সময়ে চেষ্টা করেন। একজন মহিলার মাসিক চক্রে মাত্র ৫ থেকে ৬ দিন আছে যখন গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা হলে ovulation ২ থেকে ৩ দিন আগে এমনকি ওভুলেশনের দিন ওভুলেশন ট্র্যাক করতে ব্যবহার করুন ovulation kit, basal body temperature chart, cervical mucus পর্যবেক্ষণ। টিপস ২, ওজন নিয়ন্ত্রণ করুন। গবেষণায় দেখা গেছে আদর্শ বিএমআই ১৮.৫ এবং ২৪.৯ থাকলে গর্ভধারণের হার ৪০% বেশি। অতিরিক্ত ওজন এবং কম ওজন দুটাই হরমোনাল ব্যালেন্স নষ্ট করে। মাত্র ৫- এবং কি ১০% ওজন কমালে বা বাড়ালে আপনার ফার্টিলিটি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। ৩ নম্বর টিপস হলো ঘুমের রুটিন ঠিক করুন। এটা সেই টিপস যেটা আমি শুরুতে বলেছিলাম। রাতে ৭-৮ ঘন্টা ঘুম খুবই জরুরি। কম ঘুম মেলাটোনিন এবং রিপ্রোডাক্টিভ হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়। রাত ১০টা থেকে ৬টা এই সময়ে ঘুমানো সবচেয়ে ভালো সময়।
4 নম্বর টিপস হলো অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খান। পুরুষ এবং মহিলা উভয়ের জন্য এই খাবারগুলো খান। বেরি জাতীয় ফল, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, বাদাম, আখরোট, কাজু বাদাম, সবুজ শাকসবজি, ডাল ও সিম, ডিম এবং মাছ, ওমেগা-3 ফ্যাটি সমৃদ্ধ মাছ। 5 নম্বর টিপস হলো ধূমপান ও অ্যালকোহল বর্জন করুন। ধূমপান মহিলাদের fertility 30 থেকে 40% কমিয়ে দেয় এবং পুরুষের sperm quality নষ্ট করে দেয়। অ্যালকোহল ovulation এবং কি টেস্টোস্টেরন লেভেল প্রভাবিত করে। সম্পূর্ণভাবে বন্ধ করাই সবচেয়ে ভালো হবে। 6 নম্বর টিপস হলো স্ট্রেস ম্যানেজমেন্ট। দীর্ঘমেয়াদী স্ট্রেস কর্টিসল হরমোন বাড়ায়, যা ওভুলেশনের বন্ধ করে দিতে পারে। প্রতিদিন করুন 10 থেকে 15 মিনিট মেডিটেশন এবং কি যোগ ব্যায়াম করুন। গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করুন। 7 নম্বরের টিপস হলো ফলিক অ্যাসিড এবং ভিটামিন সাপ্লিমেন্ট গ্রহণ করুন। গর্ভধারণের চেষ্টা করুন, 3 মাস আগে থেকে শুরু করুন। ফলিক অ্যাসিড প্রতিদিন, ভিটামিন ডি, আয়রন, জিঙ্ক পুরুষের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। 8 নম্বর টিপস হলো অতিরিক্ত ব্যায়াম এড়িয়ে চলুন। মাঝারি ব্যায়াম ভালো, কিন্তু সপ্তাহে 5 ঘন্টার বেশি কঠোর ব্যায়াম ovulation সমস্যা তৈরি করতে পারে। হালকা থেকে মাঝারি ব্যায়াম যেমন হাঁটা, সাঁতার, যোগা বেছে নিন। 9 নম্বর টিপস হলো ক্যাফিন সীমিত করুন। দিনে 2 কাপের বেশি কফি বা চা পান করলে গর্ভধারণের সম্ভাবনা কমে যায়। ক্যাফিন সীমিত রাখুন, দিনে 200 mg-র নিচে রাখুন, 1 থেকে 2 কাপ বেশি খাবেন না। 10 নম্বরের টিপস হলো নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি 35 বছরের নিচে হন এবং 1 বছর চেষ্টার পরেও গর্ভধারণ না হয়, অথবা 35+ বছর হলেও 6 মাস চেষ্টার পর অবশ্যই ডাক্তার দেখা, পরীক্ষা করা, থাইরয়েড টেস্ট করা, হরমোনাল প্রোফাইল করা, স্পার্ম অ্যানালাইসিস পুরুষের, ওভারিয়ান রিজার্ভ টেস্ট মহিলাদের। মনে রাখবেন, প্রতিটি দম্পতির যাত্রা আলাদা। কারো 1 মাস লাগে, কারো 1 বছর লাগে। ধৈর্য ধরুন এবং একে অপরকে সাপোর্ট করুন। এই 10টি টিপস ফলো করার পাশাপাশি একজন ভালো ফার্টিলিটি বিশেষজ্ঞের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন। আজই শুরু করুন, পজিটিভ থাকুন। ভিডিওটি উপকারী লাগলে অবশ্যই লাইক করুন এবং মনে এবং এমন কারোর সাথে শেয়ার করুন যার এই তথ্যগুলো প্রয়োজন হতে পারে। কমেন্টে জানান কোন টিপসটি আপনি আজ থেকেই শুরু করবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।